الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا। সাউন্ড বক্সটা কমাই দিয়েছে। من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد। সকলে আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ ابتلى إبراهيم ربه بكلمات فأتمهن قال إني جاعلك للناس إماما قال ومن ذريتي قال لا ينال عهد الظالمين. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অশেষ শুকরিয়া, যিনি আমাদেরকে জুমার দিন তাড়াতাড়ি মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরূদ ও সালাম পাঠ করছি মানবতার মুক্তির দূত রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সাথে সাথে বাবা আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত যত মানুষ যারা পরিমাণ ঈমান নিয়ে হলো কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ পাক যেন সকলকে মাফ করে দেন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ আমরা গত কয়েক সপ্তাহ ধরে হজের ফজিলত, গুরুত্ব, তাৎপর্য এবং হজের শিক্ষা নিয়ে আলোচনা করেছি এবং শুনেছি। আজ ইনশাআল্লাহ আমরা হজের কয়েকটি নিদর্শনসমূহ নিয়ে আলোচনা করব এবং শুনবো। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন, সকলে বলে আমিন। হজের অধিকাংশ নিদর্শনগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দোস্ত খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সম্পর্কিত এবং ওনার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামের সাথে। যেমন কাবাঘর তওয়াফ করা লাগে, এই কাবাঘরটা হযরত আদম আলাইহিস সালাম প্রথম নির্মাণ করেন, এরপরে হযরত নূহ আলাইহিস সালাম আবার নির্মাণ করেন। প্লাবনে যখন ধ্বংস হয়ে যায়, এরপর পালাদিক্রমে যত নবী আসেন ওনারা আল্লাহর ঘরটা নির্মাণ করেন। প্রায় এগারো বার এই ঘর মেরামত করা হয়। কয়বার? এগারো বার। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সময় এই ঘরটা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে যে নবী আসেন ওই নবীর মাধ্যমে এটার মেরামত করা হয়।
হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই কাবাঘর নির্মাণ করেন এবং বর্তমান যে অবকাঠামো আছে এর মূল অবকাঠামোটা হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের নির্মাণ এবং ওনার সাথে ছিলেন ওনার ছেলে হজরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। এবং কাবাঘরের মধ্যে দেয়ালের মধ্যে একটা পাথর ফিট করা আছে, ওই পাথরটার নাম হলো হাজারে আসওয়াদ। এই পাথরটার সাথেও হজরত ইব্রাহিম আলাইহিস সালাম সালাম জড়িত। এটার একটা লম্বা ইতিহাস আছে। কাবাঘরের সাথে মাকামে ইব্রাহিম নামে আরেকটা পাথর এখানে, এটাও হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে জড়িত। জমজম কূপ, এটাও হজরত ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের সাথে জড়িত। মিনা প্রান্তর, যেখানে হাজিগণ শয়তানকে কঙ্কর নিক্ষেপ করেন, ওইটাও হজরত ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের সাথে জড়িত। সাফা মারওয়া, হাজিরা দুইটা পাহাড়ের মাঝখানে সাই করেন, এটাও হজরত ইসমাইল আলাইহিস সালাম এবং ওনার মা হাজরা আলাইহিস সালামের সাথে জড়িত। এর প্রায় প্রায় বিষয়গুলাই হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে জড়িত। আর এই কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে হজ করার আদেশ দেন। প্রথম হজের আদেশটা আছে আসে হজরত ইব্রাহিম নবী থেকে। আল্লাহ পাক বলছেন সূরা হজের মধ্যে, ওয়াআযযিন ফিন-নাস বিল হাজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। হে নবী, ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, আপনি ঘোষণা দেন সারা পৃথিবীর মানুষ যেন এখানে এসে হজ করে। ইব্রাহিম নবী বললেন, ও আল্লাহ, এই মরু প্রান্তর, এই জনমানবহীন জায়গা আমি কাকে ঘোষণা দিব, কাকে বলবো? আল্লাহ বললেন, তোমার দায়িত্ব হলো ঘোষণা দেওয়া, পৌঁছাই দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। সুবহানাল্লাহ। এটা এখানে বড় একটা শিক্ষা হইল, আমার আপনার কাজ হলো কি করা? পৌঁছাই দেওয়া। একজন নামাজ পড়ে না, আমার আপনার কাজ কি? তাকে নামাজের দাওয়াত দেওয়া। একজনে খারাপ কাজ করে, আমার আপনার কাজ হলো তাকে খারাপ কাজকে নিষেধ করা। এরপরে সে খারাপ কাজ ছাড়বে কি না, ভালো কাজ করবে কি না, এটা দায়িত্ব কার? আল্লাহ। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের মালিক কে? আল্লাহ। হে নবী, আপনার কাজ হলো ঘোষণা দেন, আপনি হলেন আমার ক্যাম্পাসার, আপনি ঘোষণা দেন। ইব্রাহিম নবী ঘোষণা দিলেন।
এখন মানুষ যায়নি সারা পৃথিবী থেকে না দুই এক দেশ থেকে? সারা পৃথিবী থেকে। এই সর্বপ্রথম মাকামে ইব্রাহিম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন পবিত্র কোরআনের সূরা বাকারার মধ্যে, ওয়া ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন। আমি যখন হযরত আমার নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কতগুলো বিষয়ে পরীক্ষা করলাম এবং ওই পরীক্ষায় আমার নবী ইব্রাহিম পরিপূর্ণভাবে পাশ করছেন, সুবহানাল্লাহ। আমরাও সকলে জানি, আমরা ছোটবেলা থেকে আলহামদুলিল্লাহ আমরা মুসলমান। মুসলমান হওয়া হিসেবে ছোটবেলা থেকে আমরা আলেমদের মুখে, কিতাবাদিতে, বিভিন্ন ওয়াজ মাহফিলে, মসজিদে ইব্রাহিম নবীর পরীক্ষার বিষয়গুলো কম বেশি আমরা সবাই মোটামুটি জানি। কোন নবীকে আগুনের কুণ্ডুলিতে ফেলা হয়েছে? সবাই কথা বলেন, কোন নবীকে? ইব্রাহিম নবীকে আগুনের কুণ্ডুলিতে ফালা, এটা ছিল ইব্রাহিম নবীর জন্য বড় একটা পরীক্ষা। এবং এর উত্তরে আমরা দোয়াটাও জানি, কুলনা ইয়া নারু কুনি বারদাও ও সালামান আলা ইব্রাহিম। বড় পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হয় না, নব্বই বছর একশো বছর হয়ে গেছেন, আশি বছর বয়সে ওনার খতনা করার অর্ডার হয়, এটা একটা ছিল পরীক্ষা। আল্লাহ একটা সন্তান দিলেন, সন্তানটা যখন বারো তেরো বছরের বয়স হয়, আল্লাহর অর্ডার ওকে জবাই করে ফেলেন, এটাও ছিল কি আল্লাহর বড় একটা পরীক্ষা। নমরুদের সাথে তর্ক বিতর্ক যুদ্ধ, এটাও ছিল আল্লাহর একটা পরীক্ষা। মূর্তি ভাঙ্গা, ভাঙ্গি ইব্রাহিম নবী মূর্তি ভাঙছিল নি ভাই? এ মূর্তি ভাঙ্গা এবং কাফেরদের সাথে কথোপকথন করা, তর্ক বিতর্ক করা, এটাও ছিল ওনার পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা। এভাবে অনেকগুলো পরীক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম নবী থেকে নিছেন, উনি হান্ড্রেড হান্ড্রেড পাস করছেন। এর মধ্যে আল্লাহ বলতেছেন, যখন আমি ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের অনেকগুলো পরীক্ষা নিলাম, উনি সবগুলো পরীক্ষা হান্ড্রেড হান্ড্রেড পাস করছেন, তখন আমি ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাস ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, আমি কাবা শরীফকে সারা পৃথিবীর মানুষের নিরাপত্তার স্থান বানিয়ে দিলাম এবং আমি আমার বান্দাদেরকে অর্ডার করলাম ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, যেখানে আমার নবী ইব্রাহিম পাথরটা রাখছে, ওই পাথরের জায়গায় তোমরা দুই রেখাত করে কি পড়বে? নামাজ পড়বে। ওটার নাম হলো মাকামে ইব্রাহিম। এটা কোন পাথর? ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা নির্মাণ করেন, এখন যেমন আমাদের কিছু একটা দেয়ালের কিছু একটা কিছু একটা অংশ নির্মাণ করার পরে বাঁশ দিয়া অথবা গোড়া দিয়া মাচা বানানো হয়, ওই সময় এই মাচার ব্যবস্থা ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা পাথর পাঠায় দিয়েছেন। আল্লাহ তাআলা ওই পাথরকে অর্ডার করলেন, আমার নবী ইব্রাহিম তোমার উপরে দাঁড়াবে, তুমি লিফটের মতো অটো লিফট অটো লিফট, আমার নবী যতটুকু পাথর দরকার হবে তুমি ততটুকু উঠবে, যতবার নিচে নামার দরকার হবে তুমি নিচে নেমে যাবে। সুবহানাল্লাহ। এই পাথরটার নাম হইল মাকামে ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের দাগ এখনো এই পাথরের মধ্যে আছেন। পাথর কিন্তু দাগ আছে, মানে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাথরকে আদেশ করলেন আমার নবী যাতে কি না পায়, কষ্ট না পায়, আরামদায়ক হইয়া আমার নবীর পায়ের সাথে তুমি মিশে যাইও। এই মাকাম ইব্রাহিম জান্নাত থেকে আসছে। দেয়াল বানানোর সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জিবরাইলকে বললেন, আরেকটা পাথর নিয়ে যাও, আমার নবী ইব্রাহিমকে দাও, যাতে এই দেয়ালের মধ্যে এই পাথরটা ফিট করে। কেন এই পাথরটা এই জন্য আমি এই দেয়ালের মধ্যে লাগাবো যাতে সারা পৃথিবীর আনাচে কানাচ থেকে আমার পাপী বান্দারা এখানে এসে যদি এই পাথরের মধ্যে যথাযথভাবে চুমা দিতে পারে, আমি তাদের জিন্দিগির তামাম গুনাহ খাতা মাফ করে দেবো। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে, এই পাথরটা ছিল দবদবে সাদা, সূর্যের মতো উজ্জ্বল আলোকিত, কিন্তু আমাদের গুনাহ টানতে টানতে এই পাথরটা এখন কি হয়ে গেছে? কালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। সেই হিসেবে নবীজি বলছেন, ইন্না রুকনা ওয়াল মাকামা ইয়াকুতান মিন ইয়াকুতাতিল জান্নাহ। হে মানুষ শোনো, এই যে হাজারে আসওয়াদ এবং মাকাম ইব্রাহিম যে পাথরটা, এই দুইটা পাথর হইল আল্লাহ পাকের জান্নাতে অসংখ্য ইয়াকুত পাথরের থেকে একটা পাথর। সুবহানাল্লাহ। তো দুইটা পাথর ইব্রাহিম আলাইহিস সালামের সাথে জড়িত। আরাফার ময়দান হজের বিশাল একটা বিষয়, রোকন হইল আরাফার ময়দানে অবস্থান করা। আরাফার ময়দানটা হইল, আরাফার তো পরিচিতি, আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিস সালাম এবং আম্মাজান আয়েশা, আম্মাজান হজরত হাওয়া আলাইহিস সালাম, ওনারা দুইজন কি দুনিয়াতে একসাথে নামছেন না আলাদা আলাদা? আলাদা আলাদা। দীর্ঘদিন ওনারা কান্নাকাটি করছেন।
দীর্ঘদিন কান্নাকাটি করার পরে ফাতালাক্কা আদম মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বাণী শিখাই দিলেন। ওই বাণী যখন ওনারা পাঠ করলেন, ওই পাঠ করার উসিলায় আল্লাহ তাআলা তারা যে জান্নাতের ফল গন্ধম ফল খাইছেন, একটা অপরাধ করছেন, ওই অপরাধটা আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেই বাণীটা কি? কলা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। সবাই আমার সাথে পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা কার? ও ভাই আমগো আব্বা আমার। ও ভাই দোয়াটা কার? ও ভাই সবাই কোন দোয়াটা কার? আমগো আব্বার, আমগো মার, আমগো আব্বা মা আল্লাহর কাছে এই দোয়াটা পড়ছে, ও আল্লাহ আমরা আমাদের নিজেদের উপরে অনেক জুলুম করে ফেলছি, আপনি অর্ডার করছেন এই গাছের কাছে না যাওয়ার জন্য, আমরা চলে গেছি শয়তানের দোকায় পড়ে, ও আল্লাহ জুলুম করছি। ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ গো আপনি একমাত্র ক্ষমাশীল, আপনি একমাত্র ক্ষমাকারী, আপনি গফফার, আপনি গফুর, আল্লাহ আপনি যদি ক্ষমা না করেন, ওয়া ইল্লাম তারহামনা, আপনি যদি আমাদের আমাদের প্রতি দয়া না করেন, আপনি হলেন রহমান, আপনি হলেন রহিম, আপনি হলেন দয়ালু, আপনি হলেন দয়াবান, লানাকুনান্না মিনাল খাসিরিন, ও আল্লাহ আমরা ক্ষতিগ্রস্তই হয়ে যাব, ক্ষতিগ্রস্ত হয়ে থেকে যাব। এই দোয়ার মাধ্যমে কান্নাকাটি করার উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদের দোয়া কবুল করছেন, ওই অপরাধটা মাফ করে দিয়েছেন। ওনাদের দুজনকে যে জায়গায় মিলাই দিয়েছেন ওই জায়গাটার নাম আরাফাতুল ময়দান। ওই জায়গাটা ছিল আরাফা, ওই আরাফা হিসেবে ওই জায়গাটার নাম রাখা হয় আরাফা। এরপরে জমজম কূপ, ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছেন সাফা মারওয়া, সাফা মারওয়ার সাথে সম্পর্ক জমজম কূপ। ইতিহাস আমরা জানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাকে রেখে গেছেন এখানে? হযরত ইসমাইল আলাইহিস সালাম এবং ওনার স্ত্রী বিবি হাজরা। এটা একটা বড় পরীক্ষা। আশি নব্বই বছর বয়স, বাচ্চা হয় না, যা আল্লাহ দিলেন তাও আবার বললেন তুমি তোমার এই সন্তানকে অমুক জায়গায় রেখে আসো। লম্বা ইতিহাস আমরা জানি। এক পর্যায়ে এমন একটা জায়গায় এই কাবার আশেপাশে এখানে যখন এসেছেন ভ্রমণ করে, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন হে নবী এখানে থামেন। নবী থামলেন। আল্লাহর পক্ষ থেকে অর্ডার আসলো, আপনি আপনার এই সন্তানকে আপনার স্ত্রীকে এখানে রেখে আপনি চলে যান।
ইব্রাহিম আলাইহিস সালাম কোনো দ্বিধা বোধ করেন নেই, চলে গেলেন। রওনা করার সময় বিবি হাজারা ধরলেন হাত হাত চাপে, আপনারা যে চলে যেতেছেন এটা কি আপনার কোনো মনকূপ নাকি আপনার আল্লাহর আল্লাহর কোনো ইশারা আছে? এই জনমানবহীন জায়গার মধ্যে দুইটা খেজুর আর অল্প একটু পানি, আশপাশে কিছু নেই। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আল্লাহর অর্ডার। বিবি হাজারা বললেন আলহামদুলিল্লাহ। কি বললেন ও ভাই? ও ভাই, ফিসার রয় ওয়াদ্দার রয়, সুখে দুঃখে আলহামদুলিল্লাহ কার জন্য ভাই? সুখে থাকলেও আলহামদুলিল্লাহ, দুঃখে থাকলেও ও ভাই, আমি যে দুঃখে আছি, অনেক দুঃখে আছে, আমার আপনার কল্পনার বাহিরে। মাঝে মাঝে ফেসবুকে ওই কিছু এই চিত্র আসে যে একটা ছেলে দুই হাত নাই, পাও দিয়ে খাইতেছে, পাও দিয়ে চামচ ধরতেছে। এখন যিনি এই পোস্টটা দিছেন উনি বলতেছেন যে আল্লাহ আপনার কাছে আমার কোনো অভিযোগ নাই। সুবহানাল্লাহ। কথাটা অনেক জটিল, কথাটা অনেক জটিল। পোস্টদাতা লিখছেন যে আল্লাহ হয়তোবা ওনার জীবনে অনেক অভিযোগ ছিল, অনেক হতাশা ছিল, কিন্তু যখন এই পোস্টটা দেখছে ওনার মন্তব্য হলো আল্লাহ আমার কোনো দুঃখই নাই জীবনে। সুবহানাল্লাহ ভাই, আল্লাহ আমার কি কষ্ট দিছেন, বউ তালাক হয়ে গেছে, ব্যবসা চলে গেছে, ঘরে আগুন লাগছে, দোকানে মার খেয়েছি, অসুস্থ হয়েছে, কিডনি নষ্ট হয়ে গেছে, কোনো সমস্যা না, আল্লাহ আল্লাহ আমার কিচ্ছু হয় না। সুবহানাল্লাহ, আরে আল্লাহ আমার কিচ্ছু হয় না। তার মানে কোন দিকে তাকাবো, নিচের দিকে না উপরের দিকে? ও ভাই, ও ভাই আবার কার নিচের দিকে না উপরের দিকে? হ্যাঁ, নিচের দিকে। উনজুরু ইলাল আসফাল ফিদ দুনিয়া, দুনিয়ার কাছে নিচের দিকে তাকাও, দেখবা মন থেকে আসবে আলহামদুলিল্লাহ। শত বেদনা তুমি ভুলে যাইবে, হাজারো দুঃখ তোমার কাছে দুঃখ মনে হবে না। আর যদি তুমি উপরের দিকে তাকাও, ও ভাই উপরের দিকে তাকাও, দেখবে দুঃখ দুঃখ, হাই হাই, নাই নাই, খাই খাই, মারিয়ে লাইছে, দড়িয়ে লাইছে, গেছে কই, সাজছে হচ্ছে। আল্লাহ আমাদের হেফাজত করুন, সকল বলে আমিন। ও ভাই কোন দিকে তাকাবো? ও ভাই দুনিয়ার ক্ষেত্রে কোন দিকে তাকাবো? নিচের দিকে। আর আমলের ক্ষেত্রে কোন দিকে তাকাবো? উপরের দিকে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন। হাজারা আলাইহিস সালাম বলেন আলহামদুলিল্লাহ। ও ভাই কি বললেন? আলহামদুলিল্লাহ, কোনো টেনশন নাই। ওই যে আমগো নবী যখন হিজরত করছেন, সাথে কে ছিল? ও ভাই কথা কন, কে ছিল? আবু বকর। দরা খাইয়া যাইব, দরা খাইয়া যাইব। আবু বকর বলতেছেন হে নবী দরা তো খাইলাম। নবী কি বলছেন? লা তাখফ, লা তাখাফ ইন্নাল্লাহা মা'ানা। এই আবু বকর, না ভয় পাইও না, আমরা তো আমাদের অর্ডারে আসিনি, আমরা আসছি কার অর্ডারে? আল্লাহর অর্ডারে। ওই আল্লাহই আমাদের বাঁচাবে। সুবহানাল্লাহ, লা তাখাফ ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছে, ভয় পাইও না। হাজার বিবি হাজরা বললেন যান, আলহামদুলিল্লাহ আপনি চলে যান, আমাদের কোনো টেনশন নাই। তাওয়াক্কালতু আমার ভাই, তাওয়াক্কালতু আলাল্লাহ। বড় শিক্ষা, বড় শিক্ষা। নির্জন জায়গা, জনমানবহীন জায়গা, দশ ঘন্টা হয়তো এখানে বাঁচবে, হয়তো একদিন বাঁচবে সর্বোচ্চ, দ্বিতীয় দিন এখানে নিশ্চিত মৃত্যু, নিশ্চিত মৃত্যু। এই ছোট দুধের বাচ্চা শিশু নিশ্চিত। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ রেখে যেতে বলছেন, এটা আল্লাহই হেকমত, আল্লাহই ভালো জানেন। এই জন্য আমাদের যত ঝড় তুফান আসবে, বিপদ আসবে, বিপদ আপদ কন যত ধরনের সব কিছু আসবে, কি হবে? তাওয়াক্কালতু আলাল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ অর্থ কি? আল্লাহ আপনার উপরেই ভরসা, আল্লাহ আপনি আমার দিকে চাইবেন। এই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের রেখে যাওয়া যে পানি আর খেজুর শেষ শেষ, আমরা ঘটনা জানি। ছোট বাচ্চা, ছোট বাচ্চা পানির পিপাসায় পানি শেষ, মায়ের দুধও শেষ, মার খাবার নাই, দুধ আসবে কোথায় থেকে? দুধ নাই, পানি নাই, বাচ্চা ছটফট, মায়ের মন তো ঠিক না। মা একবার এদিকে দৌড় দেয়, আর একবার এদিকে দৌড় দেয়। মরুভূমির একটা চিত্র, বালু বালু, এদিকে তাকালে মনে হয় পানি, ও ভাই মরেছি কে, এদিকে তাকালে মনে হয় পানি, ওই জায়গা গেলে আবার এদিকে তাকালে মনে হয় পানি। মা একবার এই পাহাড়ের দিকে দৌড় দেয়, মনে হয় কেমন জানি সেখানে একটু পানি পাবো আমার সন্তানকে বাঁচানোর জন্য। সাফা মারওয়া, সাফায় গেলে আবার মনে হয় ওই পাহাড়ের মধ্যে পানি আছে, আবার ওই জায়গায় দৌড় দেয়। এই যে দৌড় দিছে ও ভাই, দৌড় দিছে, এই দৌড়টা আল্লাহর কাছে পছন্দ হয়েছে না অপছন্দ হয়েছে? ও ভাই, ও ভাই কাল্লাই দৌড়াইছে, ও ভাই কাল্লাই দৌড়াইছে, আল্লাহর নবীর যায়, ওই নবীর জন্য কাল্লাই, ও ভাই কাল্লাই, আল্লাহর নবীর জন্য। মা হাজরা তো জানেন না নবী হবে, কিন্তু আল্লাহ জানেন যে আমার নবীর জন্য যে মা হাজরা দৌড় দিল, এই দৌড়টা আমার কাছে খুব পছন্দ হয়েছে। কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর সকল মানুষের কাছে আমার এই আবদার, আমার এই অর্ডার, যারা হজ করতে আসবে সাফা মারওয়া বিবি হাজারের মতো দৌড়াবে। সুবহানাল্লাহ, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। অবশ্যই সাফা মারওয়া আল্লাহর নিদর্শন সমূহ থেকে একটা নিদর্শন। পরবর্তী ঘটনা আলহামদুলিল্লাহ আমরা সামনের সপ্তাহে ইনশাআল্লাহ বলবো। আজকে এতটুকু বলছি। ছোট বাচ্চা সাফা মারওয়া হজের একটা বিষয়, দৌড় দিয়ে আইসা কি দেখলেন? ছোট বাচ্চা ওয়া ওয়া করে কাঁদতেছেন, পাওটা এই কথা কয় না, পা মারতেছেন, দেখতেছেন পায়ের গোড়ালির যে পাশ দিয়ে আঘাত করতেছে সে পাশ দিয়ে কি বের হচ্ছে ও ভাই? কি বের হচ্ছে? পানি। সুবহানাল্লাহ ভাই, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কে বের করছেন ও ভাই? কে? হ্যাঁ, ওই ওই পানিটাই বর্তমান কি ও ভাই? জমজম কূপ। সারা পৃথিবীর সকল মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পানিটা রোগ মুক্তির কারণ হিসেবে বানাই দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সেই জমজম কূপ কোথায়? হজে ও ভাই, না হজের বাহিরে ও ভাই? কোথায়? কোথায় হজে? সাফা মারওয়া কোথায়? হজে। আরাফার ময়দান কোথায়? হজে। বাইতুল্লাহ কোথায়? হজে। এগুলো আল্লাহর নিদর্শন। আল্লাহ পাক আমাদের এই বিষয়গুলো বুঝার এবং এগুলোর প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করার তৌফিক দান করুন, আমিন। এবং আমাদের সবাইকে আল্লাহ পাক।